আমরা জানি অনেকে বলে যে ফার্মের ব্যবসায় লস, কিন্তু আজ আমরা এমন একটা ব্যক্তির সঙ্গে কথা বলবো, সে চল্লিশটা মুরগি থেকে আজ চারশো মুরগির খামারি হয়েছে।
এ ভাই দাঁড়ান দাঁড়ান।
আসলে পরিচর্যা যদি সঠিক করা হয় লস হয় না, লাভেই থাকে। তবে আমরা আজকে যাই দেখি এবং তার সঙ্গে কথা বলে দেখি সে কিভাবে চল্লিশটা মুরগি থেকে আজ চারশো মুরগি খামারি হয়েছে এবং শুনেছি নাকি সে আরো একটা এক হাজার মুরগি সেট করেছে। তাহলে এবার আমরা যাই বিস্তারিত তার মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ছোট ভাইয়া, ভিতরে আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভাই, আসেন আসেন।
আচ্ছা ভাইয়া, আমরা তো শুনছি যে তুমি চল্লিশটি মুরগির থেকে আর চারশো মুরগি খামার করেছো, প্লাস আরো এক হাজার মুরগি সেট করেছো।
জি।
তা এই যে তোমার সফলতা, চল্লিশটা মুরগি থেকে আর চারশো মুরগি খামারি হয়েছো ও প্লাস এক হাজার মুরগি শেড বানাইছো, এটা কিভাবে সম্ভব?
আহ, ভাই আমি আসলে আহ, অল্প থেকে শুরু করছি। আহ, আমি সর্বপ্রথম মাত্র চল্লিশটা মুরগি পালন করে শুরু করছি। তারপর থেকে আমি আস্তে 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 আস্তে, আমি কিন্তু প্রথমবার সফল হইনি। আমি প্রথমবার সর্বপ্রথম যখন আমি চল্লিশটা মুরগি শু- দিয়ে শুরু করি তখন কিন্তু আমি লস খাইছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো তখন কিন্তু আমি হাল ছাড়িনি। এইটাই হচ্ছে খামারের মূল মন্ত্র, যে হাল ছাড়া যাবে না। আমি হয়তো প্রথমবার যদি লস খাওয়ার পরে যদি আমি মনে করতাম যে না, আমার দ্বারা হবে না, তাহলে কিন্তু আমি আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। আমি একজন ছোট খামারি হিসেবে বলতে পারি, যদি একজন খামারের সঠিক পরিচর্যা থাকে, হ্যাঁ সঠিক, হ্যাঁ মুরগির ক্ষেত্রে যতই বাজারের ক্ষেত্রে ম্যাটার করে না, যে কোনো বাচ্চা যে কোনো খাবার থেকেই সফল হওয়া সম্ভব, যদি খামারের সঠিক পরিচর্যা থাকে এবং সঠিক সঠিক ট্রিটমেন্টটা সে দিতে পারে।
হ্যাঁ, পরিচর্যা ভালো হইলে মুরগি তো লস যায় না।
এবং আমি খামারি হিসেবে মনে করি, একমাত্র খামারি নিজেই পারে নিজের মুরগির ক্ষেত্রে সফল হতে। আমি আজকে এই পর্যন্ত আসছি কিন্তু নিজের প্রচেষ্টা এবং আমার পরিবারের সকলের ধৈর্যের সহিত আমার উপর আস্থা রাখছে বিধায় আমি আজ পর্যন্ত এখানে আসতে পারছি।
উম, আমি তো শুনছিলাম যে তোমার আম্মু নাকি এই ফার্মে ব্যবসা আসতে দিতে চাচ্ছিল না, যে লস হয় বারবার, তার জন্য।
হ্যাঁ, আমি যখন প্রথম খামারের ব্যবসা আসছিলাম তখন আমাকে অনেকেই বলছিল যে খামারের ব্যবসা লস। তো আমি যখন মনে করলাম যে না, আসলে খামারের ব্যবসা যদি লসই হবে তাহলে তো সফল খামারি অবশ্যই থাকবে না।
তো
তুমি এই খামারি ব্যবসায়ী কত বয়স হয়েছে খামারি ব্যবসা শুরু করছো?
আহ, আমি এখন থেকে আরো দুই থেকে আড়াই বছর আগে শুরু করছিলাম।
দুই বছর, দুই থেকে আড়াই বছর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তো আমি এখনো পর্যন্ত আহ কোনো লস আমার নাই বলতে গেলে, নাইনটি পার্সেন্ট আমার লাভের অংশটাই বেশি। সেই ক্ষেত্রে বলা যায় যে আমি মোটামুটি সফল। আমি কতটুকু সফল জানি না, তবে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যে আমি একজন সফল খামারি।
আচ্ছা, তুমি যে প্রথম যে চল্লিশটা মুরগি যেখান থেকে শুরু করছিলে সেই খামারটা কি আছে?
কেননা হ্যাঁ ভাই, সে খামারটা আছে, কিন্তু আসলে সেটা এখন অকার্যকরী।
হুম, তারপরেও কি আমরা একটু দেখতে পারি?
সেটা আসলে অবশ্যই ভাই, আসেন।
আচ্ছা, তাহলে একটু দেখো ভাইয়া।
আসেন আসেন আসেন।
হুম, তুমি এখানে তাই চল্লিশটা মুরগি পুষছিলে?
জি ভাই, আমি এইখান থেকে শুরু করছি এবং আস্তে আস্তে এখন পর্যন্ত আগাচ্ছি। সামনে আরো একটা সেট আমি রেডি করতেছি প্রায় এক হাজারের মতো। তো আমি এখান থেকে কিন্তু শুরু করে আমি ওইখানে গেছি।
আল্লাহ তো দেখছি, আল্লাহ তো দেখছি তোমাকে অনেক ধৈর্য দিছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
যাক, মাশাআল্লাহ।
আপনাদের
আর এটা কি করছো ভাইয়া?
ভাই, এটা আসলে আমার মুরগির খামারের পাশাপাশি এটা আমার একটা পাখির খামার ছিল, কিন্তু খামারটা এখন আপাতত বন্ধ করে রাখছি।
আচ্ছা
আহ, আসলে এখন সময় দিয়ে আসলে পেরে ওঠা যাচ্ছে না, যার কারণে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাকিমা, ভালো আছেন? তা আপনার ছেলের ব্যবসা কি অবস্থা? তা আপনি তো প্রথমে তো এটা তো ব্যবসা করতে দিচ্ছিলেন না, তা এখন তো আহ, সে তো ব্যবসায় লাভজনক। তা আপনি আপনার ছেলের এই ব্যবসায় লাভের বিষয়ে কিছু বলেন।
লাভবান সে, সে একজন সাফল্য ব্যবসায়ী।
তার ব্যবসা এখন কেমন যাচ্ছে?
ভালো, সামনের দিকে আগচ্ছে।
যাই হোক। আচ্ছা শরীফ ভাইয়া, তুমি যে আরেকটা এক হাজার মুরগি সেট করেছো সেটা কোন জায়গা?
হ্যাঁ জি ভাই, সেটা এই যে পাশেই।
হ্যাঁ, চলো তাহলে চলো।
এটা আসলে এখনো রেডি করা হয়নি, পুরোপুরি ভাবে আসলে কাজটা সম্পূর্ণ করতে পারিনি।
খুব সুন্দর একটা পরিবেশে তুমি খামারটা তৈরি করতেছো। আসলে এখনো তো শেষ করে পারোনি কাজ।
না ভাই, এখনো আসলে কাজটা সম্পূর্ণ করা হয়নি, তবে আমি আশাবাদী আগামী হয়তো দুই এক মাস বা দুই মাসের ভিতরে হয়তো বা খামারটা আমি রেডি করে মুরগি দেওয়ার জন্য পুরোপুরি ভাবে কমপ্লিট করতে পারবো। এখন বাদ বাকি আসলে সে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আসলে বলতে পারতেছি না।
আমরা দোয়া করি তোমার জন্য, তুমি আরো সফল হও, আহ, তোমার ব্যবসা আরো অনেক বড় হোক।
জি।
আর এই কথা বলেই আমরা আমাদের আহ, এই ভিডিওটা শেষ করতেছি।
জি।
আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।